ঘাটে রে বিষহরীর নামটি গো লইয়া লুকাই ঘরে মাতা পিতার দুয়ার গো বহিয়া লুকাই ঘরে বাহির। কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই হইয়া গো। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাপিতের হাত। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাপিতের। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হেলিতে। ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল। যমুনার ঘাটে গো যাইয়া লুকাই নিতে পুরো। জন্টু, আমরা মনে হয় সানবান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
দাদা এই নিকে তাহলে গুন্দ হইতাছে,
এই কিসের গন্ধ করছে?
গুন্দ হাকে তেলে।
আরে বোকা, এখানে সাবানে শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে। এই তো তুই কি বুঝতে পেরেছিস আমি কি বলছি?
হ্যাঁ দাদা শুনছি,
তাহলে শোনো, এই ঘাটটা অনেক সুন্দর না? এই আমি কি বলছি তোকে
কোন তো শুনছি,
শোন, আমরা যে জায়গায় বসে ফেলবো সে জায়গায় কি দেখা যাচ্ছে
আবার কোন?
তুমি বুঝতে পারোনি তাই না? শোনো, আমরা যে জায়গায় বসে ফেলবো সে জায়গায় অনেকগুলো কস্তুরি দেখা যাচ্ছে, তাই তো বলছি ওই কস্তুরিগুলো সুন্দর করে পরিষ্কার করে ওইখানে একটি চার করে দাও, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
হ্যাঁ আমি পারবো না আজকে,
কি বলছিস?
আমি পারবো না, আপনি করুন।
এই তুই পারবি না মানে?
খালি আমারে কাম দেয় ফুলাইটা গাইয়া যাবো গা, তাও পরিষ্কার করবো না।
তাহলে কি আমি করব?
আপনি করুন আজকে।
ও তুই তো আমার বড় দাদা তাই না?
হ্যাঁ আমি বড় কে নিয়ে ফরমাল দিলাম আমার।
তাহলে আমি পরিষ্কার করব তাই না? ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি, তুই এই জায়গায় সুন্দর করে দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে দাদা, আপনার কথা আমি তো মানবই।
ঠিক আছে, আমি দিচ্ছি। জন্টু, এদিকটা কাদা, তাই তো বলছি আমি তোমার পিছন দিয়ে যাই।
দাদা
হ্যাঁ ঠিক আছে।
আপনি যেটা ভালো লাগাচ্ছি হিন্দে যাই, খালি মারে সরকারি গোয়া হয়েছে
এই এরকম করলি কেন?
কে বকের মাসে মারে মাসে
ব্যথা পেয়েছো?
এই সরকারি গোয়া হয়েছে নি,
আরে বেকল শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসে নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি। তুই সুন্দর করে এখানে একটা চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
ওইটাই ফাও মার খেলাম তেলে। এমা হুন দেই, এমা হুন দাদা, আপনি যন্ত্র হাতে নয় আজকে দেখুন জানি কি করে খালি পরিষ্কার করি পা আজকে গুলা করবো তখন নিকা দোসা খাইলাম আজকে।
হ্যাঁ ঠিক আছে।
ও দাদা একবারে পরিষ্কার করে লাইছি, আপনি দেখুন মার খাই ওকে।
জন্টু, এই তো বসে হাতে নি, কই দেখি, বাহ অনেক সুন্দর হয়েছে।
কামের হুলা না, এটা কামের হুলা,
আমি তো জানি। তাহলে শোনো, এবার আর বিলম্ব না করে বসিতে আদার কেটে দাও। হ্যাঁ
কাম হাসছি এখনকার। দাদা
বলো,
আদার আনবার তো মনে নাই,
কি বলছিস? আদার কি করেছিস?
ওই যে আপনি কইলেন মা কইলে যাবার দেব না, সে সময় তো আদার ব্যাগটা ধুয়াই পড়ছি, মনে করি যাবার দেবো না আজকে।
হ্যাঁ তারপর
পরে ব্যাগটি ধুয়াই পড়ছি,
তারপর কি করেছিস?
পরে আবার একটু বুদ্ধি আসাল, শুনুন, আমি যে নাদা থুইছি না, হেন যাইয়া দেখি যে পীর ভাই ডাইয়াই ডুলি মুলি খাইতাছে।
হ্যাঁ, তারপর?
কইলাম যে ওরা খাবো, আমি উঠে খাই গেলাই। পরে একার গ্যাস করে একবারে
এই তুই কি করেছিস? আরে বোকা, তোর পেটের মধ্যে তো পিঁপড়ে বাসা বাঁধবে।
বন্ধুকে ভাড়া দেখামু।
আমি তো জানি তোর সাথে তো এইভাবে পারা যাবে না। জন্টু,
দাদা
তোর পেটের মধ্যে যখন ডিম দিবে,
ডিম দিব, সিদ্ধ করে খাইলাম, ভাড়ার মাছ আছে কেন?
তাই শোন, যখন নারী বুড়িগুলি কামড়ে কামড়ে খাবার ছিঁড়ে ছিঁড়ে বের করবে তখন কি করবি? এই কান্না করছিস কেন?
নারী বুড়ি খাইলে মানুষ আছে
আরে বোকা, আমি তোর সাথে মস্কারি করেছি।
বুঝে না, বুঝে না। আমি তো আপনার নাকি খালি মজা করলাম। আমি আমি কি কাঁদছি?
তাই আমি জানি তোর মাথায় অনেক বুদ্ধি, তাই তো বলছি জন্টুদা, তোমার কাছে কি একটু আদার নেই?
আছে, একটু ফ্রিজে রাখিয়া দিছি, ফ্রিজে রাখছি।
রাখছো? ফ্রিজে রাখছো?
হ্যাঁ,
ফ্রিজে রাখছো?
জানো এটা কোন কোম্পানির ফ্রিজ?
কোন কোম্পানির?
টলটন কোম্পানি। টলটন।
টলটন নয়, ওয়ালটন,
তাহলে কি এটা তো আপনি কবেন, আমি কমকা
মনে যেন থাকে। আচ্ছা, ফ্রিজ থেকে তাহলে আদার বের করো।
বাইকের মধ্যে কা হাই রে হাই, বড়া দিন ধরে ফ্রিজ খুলি না, ফ্রিজ কি গ্যারজ করে সব তো নেই।
হ্যাঁ,
ওরে রে
চিকন করেন। হ্যালো
বাইরে সে আজকে মাছ মেরা বেশি হবো, কষ্ট হয়েছে।
আদার বের করেছো? আচ্ছা জন্টু, তোমার ফ্রিজে আর কি কি রাখো?
হ্যালো
আমার ফ্রিজে অনেক কিছু রাখি, এই দেশের মেল ফ্যাক্টরি যা আছে সব বইরে থুই।
কি বলছিস?
মেল ফ্যাক্টরি টাক বা যা আছে
এই
হ্যালো।
এগুলা কি মানুষের ফ্রিজে রাখে?
আমারটারে, আমার একবারে চৌত্রিশ কেজি মারুন যে
এদিকে আসো। আর মারবো না, এদিকে আসো। তোমার ফ্রিজে কিন্তু শিং মাছ রেখো না।
এটা মনে করে দিলেন কে ওই বাড়ি দাদি সেদিনকে থুইছে, পরে সেই মাসে মাথা নাড়া দিছে, হাই রাই ফিরেছে বিশ সুর সাল কুয়ো।
তাই ঠিক আছে, অনেক হয়েছে, তাই বলছি আর বিলম্ব না করে বসি তাদের কাছে দাও, আমরা দুজন মিলে বসে ফেলবো।
ও সে মিলের কথা কইছে। ঠিক আছে দাদা, থুরি বাড়ি থুরি বাড়ি আপনার আগে গাথি।
ও কি কলসি।